আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমার কথাতে আপনারা অবশ্যই অ্যাপয়েন্ট করবেন। দুটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে ফার্স্ট থিং যে আন্তনি ব্রাজিল দলে রাডারে আসলে ছিল, পঞ্চাশ জনের স্কোয়াডে ছিল, কিন্তু শেষ পর্যন্ত তেইশ জনের স্কোয়াডে সুযোগ পেল না। অপরদিকে আমাদের মিডফিল্ডের ট্যাঙ্ক বলি এবং মিডফিল্ডের একদম যদি বলি যে প্রাণের ভোমরা ক্যাসেমিরো, তাকেও কিন্তু আমাদের কোচ দরিভাল জুনিয়র তার আয়নার আড়ালে রাখছে। সে দুটা প্লেয়ার রিসেন্টলি যে পারফরমেন্স করতেছে এবং ক্লাব পর্যায়ে তারা কিন্তু স্টার্টিং ইলেভেনে চান্স পাচ্ছে। আমরা যদি ক্যাসেমিরোর কথা একটু বলি যে ক্যাসেমিরো লাস্ট যেগুলো ম্যাচে একাদশের সুযোগ পাইছে, একটা ম্যাচও কিন্তু মনে হয় ছয়টা ম্যাচ মনে হয় একটা ম্যাচও কিন্তু ম্যানু হারে না, এবং গতকালকে তারা চার শূন্য গোল হারাই দিচ্ছে এবং সেইখানটাতে হ্যাটট্রিক করছে হচ্ছে ব্রুনো ফার্নান্দেস এবং মিডফিল্ডে কাসেমিরো এক কথায় দুর্দান্ত পারফরমেন্স করছে এবং রেগুলারলি তার পারফরমেন্সটা কিন্তু আমরা দেখতে পারতেছি, সে পারফরমেন্সটাকে শোকেস করতেছে। এখন সে বোঝাচ্ছে যে আসলে সেই যে ক্যাসেমিরো, সেই ক্যাসেমিরো কিন্তু এখনো হারাই যায় নাই, সে ক্যাসেমিরো এখনো কিন্তু আছে। সো এই জিনিসটাকে আসলে আমি একটু অ্যাকনোলেজ করতে চাই আমাদের কোচ দরিভাল জুনিয়রের কাছে যে বর্তমান মিডফিল্ডে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র যাদেরকে নিছে সেইখানটাই অবশ্যই অবশ্যই ক্যাসেমিরো দাবিদার, ক্যাসেমিরোকে রাখা উচিত, যৌক্তিক। এমন একটা টিমে যখন আপনি ক্যাসেমিরোর মতো একটা ক্যারেক্টার রেখে দিবেন তখন টিমের স্ট্রেংথ, পাশাপাশি দলের ভিতরে একটা আলাদা একটা চার্মিং চলে আসবে, যেখানে নেইমার জুনিয়র, কাসেমিরোরা থাকবে, মার্কিনিওসরা থাকবে, তখন টিমের সাথে ইয়াং এবং আপনার হচ্ছে একটু আমাদের যারা হচ্ছে সিনিয়র, ইয়াং এবং সিনিয়রদের ভিতরে একটা চমৎকার বন্ডিং তৈরি হবে এবং এখানে থাকবে রেসপেক্ট, সেখানে থাকবে ভালোবাসা, সেখানে থাকবে বন্ডিং। সো আমি মনে করি যে আসলে ক্যাসেমিরোকে অনেক অনেক দরকার ব্রাজিল টিমে এবং এই পারফরমেন্স যদি সে কন্টিনিউ ক্যারি করে, আশা করবো নেক্সট কল আপে হয়তো বা সে সুযোগ পেলেও পেতে পারে, যদি দরিভাল জুনিয়র তার দিকে একটু নজর দেয়। এখন আসেন অ্যান্টনির অ্যান্টনির কথাই। অ্যান্টনি ম্যানচেস্টার ইউনাইটেডকে আসার পরেই রিয়াল বেটিসে এসে তার ফর্মটাকে নতুন করে রিবিল্ড করছে। প্রত্যেকটা ম্যাচে দুর্দান্ত ছন্দে আছে, এক কথায় যে লেভেলের ছন্দে আছে আপনি অবাক হয়ে যাবেন যে আপনি ভাববেন যে এই মুহূর্তে রাফিনার পরে যদি কেউ রিপ্লেসমেন্ট ব্রাজিলের রাইট উইঙ্গে হয় একমাত্র অ্যান্টনি, একমাত্র এবং অনলি অ্যান্টনি। অ্যান্টনি এই সিজনে যখন নতুন ভাবে আসছে রিয়াল বেটিসে, সেখানে দশটা ম্যাচ খেলছে, চারটা গোল, চারটা অ্যাসিস্ট। উইঙ্গারের কাছ থেকে এটা অনেক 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 বেশি। লাস্ট ম্যাচে যে গোল একটা করছে এবং একটা অ্যাসিস্ট করছে, গোলটার ফিনিশিংটা ছিল আপনি দেখছেন, যখন ইসকো বলটা বাড়ায় দিছে, সেই বলটা নিয়ে ডিবক্সের ভিতরে গেছে, দুইটা প্লেয়ারকে না চায়া সে কিন্তু গোল কিপারের সাইড দিয়ে বলটা গোল করে দিছে এবং অনেকে মনে করছিল এবার বলটা গোল হবে না, বাট হয়ে গেছে। এরপরে যে অ্যাসিস্টটা করছে সেই ইসকোকে, সেখানেও কিন্তু দুটা প্লেয়ারকে মানে টেক্কা দিয়া, একদম টেক্কা দিয়া বিট কইরা সেটা আপনার ইসকোকে ডিবক্সের ভিতরেই অ্যাসিস্ট করছে এবং সেখান থেকে ইসকো গোল করছে। চমৎকার দুটো ফিনিশিং। এবং যদি আপনি দেখেন দ্বিতীয় গোল যেটা, সেখানেও কিন্তু অ্যাসিস্টের আগের বলটা, যে বলটা মেকিং, সেটা কিন্তু অ্যান্টনি করে দিছিল। সো এই যে দুটা প্লেয়ার ব্রাজিল টিমের ব্রত, সো আমি বিশ্বাস করতেছি এবং স্ট্রংলি বিশ্বাস করতেছি যে বিশ্বকাপে এই দুটা প্লেয়ার যাচ্ছেই যাচ্ছে। আমি জানি না আমার কথাটা মিলবে কিনা বা দরিভাল জুনিয়র আসলে এটা চিন্তা করবে কিনা, বাট আমার কাছে মনে হয় স্টিল now এই দুটা প্লেয়ারকে ব্রাজিলের বিশ্বকাপ দলে অবশ্যই দরকার আছে। এবং অ্যান্টনির পারফরমেন্সটা আমার কাছে খুব চমৎকার লাগছে এইখানটাতে, চোখে লাগছে এইখানটাতে, তার মিস্টেক গুলো নাই, যে মিস্টেক গুলো আমরা ম্যাচটা ইউনাইটেডে দেখছিলাম লাস্ট ম্যাচটাতে, যে গোলটা সে সুযোগ মিস করছিল, ইজি গোল্ডেন চান্স, অনেক ট্রোল হয়েছিল, বাট এইখানে আসার পর যে কঠিন কঠিন সুযোগগুলোকে হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে হতো, সেটা really surprising, really respected Antony. So তোমরা দুজনই আমাদের ব্রাজিল টিমে আসবে, তোমাদের নিয়ে অনেক স্বপ্ন। সো আশা করতেছি নেক্সট ডে এই দুজনকে আমরা দেখতে পাচ্ছি। আমার মতামত হচ্ছে তাদের দুজনকে আমি বিশ্বকাপে চাই। আপনাদের মতামত নিশ্চয়ই আমার সাথে অ্যাগ্রি বা অ্যাপয়েন্ট করবেন, প্রথমে বলছিলাম। সো আপনাদের মতামতটা কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ।